তোর এগুলো আজাইরা গল্প বাদ দিয়ে আমরা যে টাকা নিয়েছিস টাকাগুলো দে, তা না হলে পরে তোর কিন্তু বাটাম দিয়ে মারি ফেলবো। হামান দেশকে ঢুকে সাজা দেবো রে শালা। টাকা বন্ধু, ছাব্বিশ তারিখে কি মানুষ কোটিপতি হয়েছে নাকি?
হ্যাঁ বন্ধু, কি জান জাকারিয়া ভাই তো দেখলাম না, হে কি কুড়িপতি হয়েছে নাকি?
আরে কইস নে, জাকারিয়া আমার কি করছে জানিস?
কি কয়?
আমি সেটা বাস্তবে হাঁটতেছি, পরে দেওয়া হলো রে জাকারিয়া তুই কি করিস? পরে আমার কাছে ভাই আমি গুতো গুতু করতেছি, পুতুলের মতো বলে গুতো গুতু করলে বলে টাকা পাই, বুঝছিস? আমার বিশ্বাস হচ্ছে না।
এবারে তো আমি দেখতেছি না, ছাব্বিশ তারিখের কথা কয় যে এতগুলো টাকা পয়সা নিল, কই?
আরে ভাই এরে হারিকেন বেলায় খুঁজে পাচ্ছি না, বুঝছিস?
আচ্ছা বন্ধু, আসলে কি ছাব্বিশ তারিখে কোটিপতি হয়েছে মানুষ?
ছাব্বিশ তারিখে কোটিপতি মনে হয়েছে, বুঝছিস? আর জিরম ভাব নিয়েছে জাকারিয়া, বুঝছিস? মানে কোটিপতি হয়ে যাচ্ছে। আমার মনে হয় টাকা পাই মানে আমাদের ভুলে গেছে, বুঝছিস? হম
বন্ধু আমিও তো ওর কাছ থেকে টাকা পাই।
তাহলে পরে সামনে চল যাই, যদি পাই শালারা ধরে টাকাটাকে উদ্ধার করে নেবো। হ্যাঁ ঠিক আছে। এ বন্ধু, এ তুই জাকারিয়ার মতো দেখা যাচ্ছে না?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ, এই তো জাকারিয়া ভাইয়ের মতো দেখা যাচ্ছে।
এই গাছের এনে লুকাচ্ছে কিসের জন্য? এই শালা, এরে এরে বাটাম দিয়ে মারি ফেলবো, চল চল।
চলো দেখি, চলো
এ জাকারিয়া ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ জাকারিয়া রে, তোর ছাব্বিশ তারিখে দেখা করার কথা ছিল না? তুই লুকাচ্ছিস কিসের জন্য? আমাকে দিয়ে দিয়েছিস কিরম করে লুকাচ্ছে না? কি খবর তোর?
ভাই আর কইও না ভাই, এই হামিস্টার কমবেট কোম্পানির সাথে আমার কাজ করে ভাই, মোবাইল ঘুটাইতে ঘুটাইতে আমার চোখ পর্যন্ত ভাই নষ্ট হয়ে গেছে ভাই। আজকে আমার আব্বা আমাকে বাড়িতে ঢুকিয়ে দিয়েছে না ভাই, আমি আব্বা কইছি যে আমাকে একটা বাইক কিনে দেন, আমার আব্বা আমাকে বাইক কিনে দেন, বাড়ি থেকে বাড়ি করে দিছিল। আমার আব্বার সাথে আমি চ্যালেঞ্জ করছি যে আপনাকে আমি পাঁচটা বাইক কিনে দেবো আজকে ভাই, আমি বাড়িতে ঢুকতে দিয়েছে না ভাই, আর কি আর কব ভাই।
এ তোর করুণ গল্প শোনার টাইম নেই আমাদের, বুঝছিস বন্ধু? ও কি আদার দাদার গল্প শোনাচ্ছে। এ ভাই তোর এগুলো আজাইরা গল্প বাদ দিয়ে আমরা যে টাকা নিয়েছিস টাকাগুলো দে, তা না হলে পরে তোর কিন্তু বাটাম দিয়ে মারি ফেলবো। হামান দেশকে ঢুকে সাজা দেবো রে শালা। টাকাটা বের, টাকা বের কর।
ভাই, আরে বান্দা বান্দা টাকা লই লই নিয়ে আরে
এ দড়ি নিয়ে আয় তো।
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, আমি টাকা পাই নাই ভাই, আমাকে ক্ষমা করে দেন ভাই, আমি টাকা পাই নাই ভাই।
এ তোর এত কাঁদলি পরে হবি না, বুঝছিস? এর আগে তো অনেক চাপা মারিছিস যে টাকা পাবি, এখন তুই টাকা পাইছিস, মিথ্যে কথা করছিস। এ বন্ধু রশি নিয়ে আয়, এ তুই রশি নিয়ে আসছিস কিছুদিন, তাড়াতাড়ি আয়, ওরা বাপ পড়ে আনে, বুঝছিস?
এই হামিস্টার কোম্পানি ভাই আমাকে পুরো ধরা খাওয়াইছে ভাই, আমাকে মাফ করে দেন ভাই।
তুই এত কথা বলিস নে, রশি নিয়ে আয়, রশি নিয়ে আয়।
এই তো ভাই রশি
ভাই
আনিছিস?
আনিছি, আরে ভাই
ধরেন না ভাই, ধরেন না ভাই, রশি ধরেন না ভাই,
আরে বাত, আরে বাত, তোর দুর্নীতি মানে বাত ভালো করে বাত তুই, বুঝছিস?
বাজারে।
ভাই ধরেন না ভাই, রশি ধরেন না ভাই, বাঁধেন না ভাই, বাঁধেন না ভাই, বাঁধেন না ভাই।
তালা মারি ফেলবো, তালাই মারি ফেলবো, তালা মারি।
ভাই, হামিস্টার কমবেট কোম্পানি আমাকে টাকা দেয় নাই ভাই, আমাকে খুলে দেন ভাই, হাত খুলে দেন ভাই। এদিকে আমার আব্বা আমাকে বাড়িতে ঢুকতে দিতেছে না ভাই।
এই বেড়া, তোর এখন এত কাজ না শোনার আমার সময় নাই।
এত কথা শোনার টাইম নেই বুঝছিস? টাকা কোন দিন দিবি সেটা কদিনই, টাকা কোন দিন দিবি তুই? হ্যাঁ
আমি টাকা দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো ভাই, আমার হাতে বাঁধনটা খুলে দেন ভাই। আমি আমার লাইফে আমি যে ভুলটা করছি ভাই, এরকম ভুল আর করবো না। আমি যেভাবে পারি ভাই আমি কর্ম করব, দরকার আমি রিক্সা চালাবো, আমি গাড়ির হেল্পারি করবো ভাই, তারপরও আপনাদের আমি টাকা ফেরত দেবো ভাই।
তুই যে ভুলটা বুঝতে পারছিস এটাই অনেক কিছু। যাই হোক, তোর মতন অনেক লোকেই আছে এরকম, তাদের উদ্দেশ্যে তুই কিছু কথা বল।
ভাই আমি যে প্রতারণার ফাঁদে পড়ছি, আপনারা কখনোই হামিস্টার কোম্পানির মতো এসব প্রতারণায় আপনারা থাকবেন না।
ওকে ভাই, বুঝছিস তুই যে ভুলটা বুঝতে পেরেছিস এবং কি জাতির উদ্দেশ্যে অনেক সুন্দর কথা বলেছিস, আমার কাছে ভালো লাগেছে বুঝছিস? কিন্তু এই ধরনের লোভনীয় কাজ করা যাবে না। যাই হোক, তুই টাকাটা আমাদের দিয়ে দিস, বাঁধনটা খুলে দে, বাঁধনটা খুলে দে, পেছনে খুলে দে।
টাকাটা আমাদের দিয়ে দিস.
অনেক ভালো বুঝছিস, কিন্তু কি লোভ টোপ করিস তোরা বুঝিনি, কি আর হামিস্টার টামিস্টার কাজ করে খাবি? হ্যাঁ, টাকা পয়সা লোভ করছিস, খুলেছিস, অনেক কষ্ট দিয়েছিস রে ভাই রে, অনেক কষ্ট দিয়েছিস। চল ভাই তাহলে পরে বাসায় চলে যা, সুন্দর কথা বলেছিস, চলে এই ধরনের কাজ করা যাবে।